শীতকালে মকর সংক্রান্তির সময় পাটিসাপটা পিঠে খুবই জনপ্রিয়। বাঙালির প্রতিটা ঘরে ঘরে এই মকর সংক্রান্তির টাইমে আর পুরো শীতকালই বলতে গেলে পাটিসাপটা পিঠে বানানো হয়। এই পাটিসাপটা পিঠেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আর তাও যদি আবার নলেন গুড় পড়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এই পিঠেটা বানানো কিন্তু খুবই সহজ। আজকে সেই পিঠেটার বানানোর পুরো রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিলাম হাফ কাপ চালের গুঁড়ো, 1/4 কাপ সুজি, 1/3 কাপ ময়দা। এবার তোমরা চাইলে ময়দাটা অ্যাভয়েড করতে পারো, ময়দার বদলে তোমরা চালের গুঁড়োটার পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারো। এইবার আমি একটু একটু করে দুধ ঢালছি আর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবারে দুধ ঢালা যাবে না, একটু একটু করে নাড়িয়ে নাড়িয়ে দুধ ঢেলে দেখতে হবে কতটা দুধ প্রয়োজন, সেই হিসেবে দুধ ঢালতে হবে। এইবার আমি নতুন খেজুরের গুড় নিয়ে নিলাম আর এটার মধ্যে একটু মিশিয়ে দিলাম ঝোলা গুড়। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার আমি গুড়ের মিশ্রণটা ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিচ্ছি ভালো করে। কোনো গুড়ের টুকরো যেন না থাকে সেইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো লাম্পস যেন না থাকে সেইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে পাটালি গুড় আর খেজুর গুড়কে ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে অ্যাপ্রক্সিমেট 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়েছিলাম ঢেকে। একটা ননস্টিকি তাওয়া নিলাম, সেটা ভালো করে গরম করে তাতে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার এক হাতা এক হাতা করে ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে দিলাম ভালো করে। এইবার 3 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিলাম, যাতে 3 মিনিটে ওপরের পোর্শনটা ভালো করে একটু টেনে যায়। এইবার ঘরে বানানো ক্ষীর দিয়ে আমি সেটাকে ভালো করে ফোল্ড করে দিলাম। ফোল্ডিংটা ভালো করে করতে হবে, না হয় সেটা পুরটা বেরিয়ে যেতে পারে। মনে রাখবে, যখন পাটিসাপটার পুরটা দেওয়া হচ্ছে তা একটা কর্নার ধরে দিতে হবে, কখনোই মাঝখানে দেবে না, তাহলে ফোল্ডিংয়ে অসুবিধা হবে। কর্নার ধরে দিলে ধীরে ধীরে ফোল্ড করে নিলে কোনো অসুবিধা হবে না এবং পুরো পুরটার স্বাদ প্রত্যেকটা কামড়ে কামড়ে পাওয়া যাবে। পাটিসাপটার পুরের জন্য ঘরে বানানো ক্ষীর অথবা বাইরে থেকে কিনে আনা কালাকাঁদ অথবা বাজারের কেনা মাখা সন্দেশ ইউজ করা যেতে পারে।
আমি এখানে নতুন খেজুরের গুড় ইউজ করেছি, গুড়ের বদলে তোমরা চিনি ইউজ করতে পারো। আর চালের গুঁড়ো দিয়েছি, ময়দা কম করে দিয়েছি। তোমরা চাইলে পুরোটাই চালের গুঁড়ো দিয়ে অথবা পুরোটাই ময়দা দিয়ে করতে পারো। আশা করি তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো, তোমাদের সহজভাবে বোঝাতে পেরেছি। কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের যথাযোগ্য সাহায্য করার চেষ্টা করব। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে এবং আমাকে কিন্তু জানাবে কেমন হয়েছে খেতে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি stay healthy, stay happy, bye.